যেটা বলছিলাম, এখানে হালাল খাবার পাওয়া যায় এবং মানটা খুবই ভালো। আমার কাছে আমি যদি কম্পেয়ার করি বাংলাদেশি রেস্টুরেন্ট প্লাস এই আলমদিনা হালাল রেস্টুরেন্ট, তাহলে আমি আলমদিনা হালাল রেস্টুরেন্টটাকে এখানে বেটার বলতে চাই। রাস্তা দিয়ে থামেল থেকে একদম শেষ মাথায় আসতে হবে। এইটার হচ্ছে থামেল কাঠমান্ডু। ये रोड नंबर कितना है?
रोड नंबर तो नहीं है, इसको क्या बोलते हैं, गणेश मान थमेल मार्ग,
থামেল মার্গ, থামেল মার্গ। এটা জাস্ট থামেলের পরের রোডটাই, সেকেন্ড রোডটাই।
थमेले बोलते हैं, थमेल
এটা হচ্ছে পিছনের দিকে। এখান থেকে আমরা হালাল রেস্টুরেন্টে যাচ্ছি খেতে। আমরা আজকে যে রেস্টুরেন্টে যাব তার নাম হচ্ছে আল মদিনা। আমরা কাঠমান্ডুতে আসলে এখানেই খাই। তবে এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, যেটা বলে নিই আপনাদের, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, কিন্তু সেই বাংলাদেশি রেস্টুরেন্টটা পয়সা দিজিয়ে সেই বাংলাদেশি রেস্টুরেন্ট আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। এই যে এখানে আছে বাংলাদেশি রেস্টুরেন্ট, আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, ইয়াসিন বাংলা ও ইয়াসিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। আর এইটার ঠিক এই পাশে যদি আপনাদের দেখাই, এই যে এই গলি, এই গলিটাই হচ্ছে আলমদিনা, আমরা যেখানে খাই। এটা হচ্ছে Almadina hotel and restaurant. Brother, good morning. আমরা বেসিক্যালি কাঠমান্ডু আসলে এখানেই খাই। এটা হচ্ছে আলমদিনা হালাল restaurant, halal restaurant, veg and non veg. এখানকার খাবারের মধ্যে কিছু বিশেষত্ব আছে, বিশেষ করে আপনারা এখানে ভাত পাবেন, রুটি পাবেন। আমরা মেনুটা আপনাদেরকে দিয়ে দিব। আমরা brother brother one minute brother, আমরা যে মরিচটা নিয়েছি এক কেজি মরিচ, এটা হলো একটা মরিচ।
फायर में सेक के मसाला ससाला डाल के लेकर
আমরা এটা মশলা দিয়ে আমরা এই মরিচটা খাবো। তারা ভাই বললেন যে এই মরিচটা মশলা দিয়ে খেতে ভালো লাগবে। আমরা এক কেজি মরিচ কিনছি, আপনাদেরকে দেখাই। যদিও এই ভিডিওর মাঝখানে এটা দেখানো উচিত হলো না, এটা আমরা বাংলাদেশে নিয়ে যাবো এবং সবগুলোর সাইজই মোটামুটি এরকম। হুম, এক দো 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 ভাই, দো লে যাও ব্রাদার, টেক this two.
যেটা বলছিলাম, এখানে হালাল খাবার পাওয়া যায় এবং মানটা খুবই ভালো। আমার কাছে আমি যদি কম্পেয়ার করি বাংলাদেশি রেস্টুরেন্ট প্লাস এই আলমদিনা হালাল রেস্টুরেন্ট, তাহলে আমি আলমদিনা হালাল রেস্টুরেন্টটাকে এখানে বেটার বলতে চাই। বেটার বলতে চাই এই কারণে তাদের খাবারগুলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের পরিবেশনটাও চমৎকার। বাট একটা জিনিস কি, আপনি নেপালে যখন খুবই মানে ডেকোরেটেড রেস্টুরেন্টে খেতে যাবেন, খুবই আধুনিক কোনো রেস্টুরেন্টে যখন খেতে যাবেন, তখন সেইটার থিঙ্কিং বা সেইটার থিম বা সেইটার টেস্টটা টোটালি ডিফারেন্ট। কারণ ওরা হচ্ছে খুবই ভালো মানের শেফ নিয়ে আসে। বাট এই যে লোকাল যে রেস্টুরেন্টগুলো আছে, বিশেষ করে হালাল রেস্টুরেন্টের মধ্যেই যেগুলো কিছু লোকাল রয়েছে, আমরা বাংলাদেশি টুরিস্টরা যেখানে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই জায়গাগুলোতে কিন্তু ওইভাবে আপনার ওইভাবে শেফদেরকে মেনটেন করা হয় না। ওরা লোকাল হয়, কোনো কোনো ক্ষেত্রে ইন্ডিয়ান হয়, কোনো কোনো ক্ষেত্রে বার্মিজ হয়। সো আমরা এদের খাবারের মধ্যে যে জিনিসটা পেয়েছি সেটা পরিচ্ছন্ন, এবং তাদের ডালটা অনেকটা আমাদের বাংলাদেশের ডালের মতো, এবং ভাজিটাও আলু গোবি যেটা, সেটাও আমাদের দেশের মতো। আর এখানকার নান তো অ্যাজ ইউজুয়াল সবখানে পৃথিবীর সব জায়গায় নানই অলমোস্ট একই রকম। তো চলুন আজকে আমরা এই আলমদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভেজ নন ভেজের যে অপশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই, এবং আপনাদেরকে তাদের খাবার পরিবেশনের যে পরিচ্ছন্নতা সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। One rice, two naan,
One rice, two naan,
one dal,
one dal,
one aloo gobi, और क्या ले सकते हैं बोलो?
one aloo gobi, ये मटन फिश रुई फिश है, फिश करी ले लीजिए ऐसा।
फिश क्या है? नहीं है, नहीं ये तो बांग्लादेश में भी खाता है। तुम्हारा इधर लोकल क्या है?
इधर तो वही वही मिलता है।
नहीं नहीं नहीं, उसको छोड़ दो। और क्या है? एक का कोई एक का कोई आइटम है? एक
एक का ऑमलेट होगा, डबल ऑमलेट, दो दो अंडे का एक ऑमलेट होगा, एक करी नहीं होगा।
डबल ऑमलेट।
ये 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 भी ले सकते हैं, ये ये ले सकते हैं।
ये कोफ्ता कौन चीज का है? कोफ्ता
कोफ्ता वही महिष का है।
नहीं
तो मटन का ले लीजिए। ये
ना, ये लिया था, अच्छा नहीं है।
तो ये दही में ले लीजिए, दही में गुस्ताबा है, मटन नहीं है, मगर दही में बनता है।
क्या है ये? दही में बनता है।
हाँ, टेस्ट बहुत मीठा है।
टेस्ट कैसा है? ये रिश्ता रिश्ता जैसा हार्ड है ये, यह है, यह है
नहीं, नरम होगा, सॉफ्ट सॉफ्ट होगा।
नरम होगा, खाने में टेस्ट होगा क्या नहीं?
हाँ, टेस्ट होगा।
दो, ये एक दे दो,
ये दो गुस्ताबा
ठीक है। और कोक दो, दो।
दो कोक।
आपको कोक चाहिए तारा भाई? Coke with ice, ice भी देना पड़ेगा। कोक दो और वाटर दो, वन बोतल, ठीक है। Thank you so much. একটা গুস্তাবা, অর্থাৎ এটা ওয়ান কাইন্ড অফ কোপ্তা, এটা খাসির কোপ্তা হালাল। এরপরে আমরা অর্ডার করেছি আলু গোবি, আমরা অর্ডার করেছি একটা ডাল, একটা ভাত, দুইটা নান এবং পেপসি বা কোক, কোক না Pepsi, we avoid Coke, Pepsi এবং পেপসির সঙ্গে আইস, আর হচ্ছে আর হচ্ছে এক বোতল পানি। এটা বিল কত টাকা আসলো সেটা আমরা শেষে আপনাকে দেখাবো। তবে এইখানকার খরচের ব্যাপারে আমি আপনাদেরকে যতটুকু বলতে পারি, মোটামুটি ছয়শো থেকে সাতশো নেপালি রুপিতে, অর্থাৎ বাংলাদেশি টাকায় ছয়শো থেকে সাতশো টাকায় দুজন একদম পেট পুড়ে খেতে পারবেন। এবং এটা আপনাদের জন্য খুবই মজাদার একটা উপভোগ্য খাবার হবে। আপনারা নেপালে আসলে অবশ্যই যদি প্রপার হালাল খাবার খেতে চান, এই আলমদিনা হালাল ফুডে আসবেন, এসে আপনাদের পছন্দ মতো খাবার এখান থেকে আপনারা অর্ডার করবেন। আপনি কাঠমান্ডু শহরে যে প্রান্তেই থাকেন, আপনি সেখান থেকেই এদের ফোন নাম্বার সংগ্রহ করে তাদেরকে যদি আপনি কল করেন তাহলে আপনাদেরকে তারা খাবার হোম ডেলিভারিও দিয়ে দিবে। অথবা কাঠমান্ডুতে আরেকটা নতুন জিনিস এসেছে, সেটা হচ্ছে পাঠাও ফুড। ইউনো, এই পাঠাও হচ্ছে বাংলাদেশের কোম্পানি। পাঠাও ফুড এখন কাঠমান্ডুতে অ্যাভেলেবেল। আপনি এই পাঠাও ফুড বা পাঠাও সার্ভিসের মাধ্যমে, পাঠাওয়ের মাধ্যমে আপনি কাঠমান্ডুর বিভিন্ন স্থানে ঘুরতেও পারবেন এবং পাঠাও ফুডের মাধ্যমে আপনি ফুডও অর্ডার করতে পারবেন। তো চলুন, খাবার আসার পরে সেটা টেস্ট আমরা আপনাকে জানাবো। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খাবার ছিল, খাবার খেয়ে শেষ করলাম। আজকের খাবারটা একটু বেশি হয়ে গেছে, আমরা একজনের খাবার দিয়ে দুইজন খুব সুন্দরভাবে খেয়েছি।
এবার আপনাদের বিলটা দেখাবো যে কত টাকা বিল আসছে আমাদের দুজনের। ডাল, সবজি এবং একটা মাংস আইটেম, টোটাল কত টাকা বিল আসলো, অর্থাৎ একটা ভাত, এক দুইটা নান রুটি, একটা আলু গোবি, একটা ডাল ফ্রাই আর একটা গুস্তাবা। আমরা গুস্তাবাটা খেতে পারিনি, এটা কাউকে দিয়ে দিব।
তারা আমাদের যে বিলটি দিয়েছে সেই বিলে টোটাল এসেছে বারোশো ষাট নেপালি রুপি। এখানে ভাত একশো রুপি, ডাল একশো আশি রুপি, আলু গোবি একশো রুপি, গুস্তাবা সাতশো রুপি। অর্থাৎ আপনি যদি বারোশো ষাট নেপালি রুপি থেকে গুস্তাবার দাম সাতশো রুপি যদি বাদ দেন তাহলে আপনার পাঁচশো ষাট রুপি আসে। অর্থাৎ ডাল, আলু গোবি এবং ভাত আমাদের এই দুইজনের জন্য, সঙ্গে কোক ও পানি ছিল, সব মিলিয়ে আমাদের এসেছে মাত্র পাঁচশো ষাট রুপি। যদি পার পার্সন হিসাব করি তাহলে সেই হিসাবে দাঁড়ায় দুইশো আশি নেপালি রুপি।
এটা হচ্ছে তাদের menu, Al Madina halal food, Indian and Kashmiri foods. এখানে হচ্ছে তাদের বিভিন্ন ধরনের ফুডের ছবি দিয়ে তারা নাম মেনশন করেছে। আপনারা এগুলোই এখানে পাবেন সারা বছর ধরে। এখানে প্রাইসটা আছে, কোনটার কি প্রাইস আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি মেনশন করলাম না, কারণ আমি প্রাইস সহ আপনাদের ভিডিওতে আপলোড করার চেষ্টা করব। এদের আলু পরোটাটা কিন্তু চমৎকার।